শুরুতে বলতে হয় পাক বড় যুদ্ধের এই যে একটা দামামা বেজে উঠেছে এই যুদ্ধের মূল ষড়যন্ত্রকারী কিন্তু ভারত ভারতের গোয়েন্দার সংস্থা বলেছে যে র এই কাশ্মীরে হামলার জন্য দায়ী তারাই এই হামলা করিয়েছে চালিয়েছে কারণ মুদির জনমত দিন দিন কমে যাচ্ছে বাংলাদেশে তার ভূমিকার কারণে তার নিজের দেশের লোকেরাই তার উপর ক্ষিপ্ত এই জনগণের দৃষ্টি অন্য দিকে নেওয়ার জন্য এই কাশ্মীরে নিজের লোক দিয়া একটা এইভাবে আপনার এইভাবে ষড়যন্ত্র করে পাকিস্তানের সাথে তারা যুদ্ধের দামাবামা দিয়ে দেওয়ার একটা স্বযন্ত্র করতেছে আমি আশা করি আপনারা যারা মরিব বেসেন মনে রাখবেন পঁয়ষট্টি সালের যুদ্ধে ফিল্ড মার্শাল আইফখান একটা কথা বলেছিল ভারত তুমি জানো না কোন জাতির সাথে তুমি যুদ্ধ ঘোষণা করেছ মুসলমান এমন এক জাতি যারা শহীদকে আলিঙ্গন করে মৃত্যুকে আলিঙ্গন করে মৃত্যুকে তারা ভয় পায় না তারা মনে করে আমার মৃত্যু হলে আমার পরকালের জান্নাত নির্ধারিত যে তোমরা এই জাতিকে কখনোই তোমরা পরাজিত করতে পারবে না ফিল্ড মার্শাল আর্মির সর্বোচ্চ র্যাঙ্ক হলো জেনারেল ফিল্ড মার্শাল কখন হয় যদি যুদ্ধের সেনাপতি যুদ্ধের ভয়বতার অবস্থায় যখন সে মেঠে না মাঠে নামে যুদ্ধ করে তখন তার ফিল্ড মার্শাল তাকে বই দেওয়া হয় আজকের ভারত জানে না পাকিস্তান কেমন রাষ্ট্র আজকে তাদের বক্তব্য শোনেন নাই পাকিস্তানে পড়াশোনা বলছেন সিন্ধু নদের পানি যদি বন্ধ করে রক্তের বন্যা বয়ে যাবে রক্ত পাবে এই নদী থেকে সেখানে হাফেজ জেনারেল একজন মাত্র সেনাপতি যিনি হাফেজ সৈয়দ আসিফ মনির শক্তভাবে বলেছেন তারা আক্রমণ করবে না কিন্তু ভারতীয় আক্রমণের সূচনা করে দাঁত ভঙ্গা জবাব দেওয়া হবে এই দিক থেকে বলতে যায় দুইটা যেহেতু পারমাণবিক শক্তি দেশ পারমাণবিক ভোঁয়ার দিক থেকে রাষ্ট্র ছোট হতে পারে পারমাণবিক ভোঁয়ার সংখ্যা যতগুলো এসেছে পাকিস্তানের সংখ্যা তার চেয়ে বেশি ভারতের চেয়ে কাজে আমি মনে করি এর পিছনে বড় মুরব্বী রাজনৈতিক মরল একসত্র মোড়ল আমেরিকা উনি একটা প্রস্তাব করেছেন যে তোমরা সংযত হও কারণ জানে পারমাণবিক যুদ্ধের কি অবস্থা পাকিস্তান বলছে আমরা আমরা অপেক্ষা করব না আমাদের স্বাধীনতার সার্বভৌমত্বের উপর যদি কোনো আঘাত আসে আমরা অ্যাটম বোম দিয়ে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের মাধ্যমে আমরা তার দাঁত বাংলা জবাব দেবো ভারত জানে যেটা কি হবে আমার মনে হয় তর্জন গর্জন ছাড় যুদ্ধ হবে কিনা সন্দেহ আছে কারণ কেউ চায় না এই যুগে একটা যুদ্ধ করতে আর শক্তিদর পারামরিক ভোমা আমেরিকা যখন জাপানের উপরে হামলা করে আক্রমণ করে দশ লক্ষ রুপার লোক সেদিন মারা যায় সেই যুদ্ধে জানে অ্যাটম বোমের তেজস্কুইটা কেমন অ্যাটম বোমের ভয়াবহতা কেমন জানে কাজে এই জন্যে আমার যতদূর অ্যানালাইসিস যতটুকু চিন্তা ভাবনা তার তর্জন গর্জন শুরু হবে কিন্তু যুদ্ধ হবে না ভারতের জন্য নেতা বলেছেন কাশ্মীর দখলের জন্য পাকিস্তানের চাপ দাও কেন ফলে চীন যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কাশ্মীর জেলা আকসাই সিন বলা হয় যেটাকে সেটাকে তুমি দখল করো না কেন কাশ্মীর তো তিন ভাগে বিভক্ত আজাদ কাশ্মীর জম্মু কাশ্মীর আকসাই কাশ্মীর আকসাই হলো চীনের সাথে কেন দখল করো না কেন কাজী হিন্দু তো নোংরা হিন্দুত্ববাদী মধি যতই ষড়যন্ত্র করো না কেন তুমি তোমার সেই ষড়যন্ত্র কোনদিন হ্যাঁ তোমার সুভাল বয়ে আনবে না বরং ভূমেরাং হয়ে থাকবে এই পক্ষে যদি যুদ্ধ বেঁধেই যায় ইনু বলেছেন বলেছেন সেনাবাহিনীকে বলেছেন তোমরা যুদ্ধের জন্য প্রস্তুত থাকো ধন্যবাদ জানাই ওনাকে আর সেনাবাহিনী কাজের তো প্রস্তুত থাকা তাহলে স্বাধীনতা সার্বভৌমত্বের উপরে কোনো আঘাত না আসতে পারে প্রত্যক্ষ প্রত্যক্ষ সেজন্য মানে শক্ত অবস্থা নেওয়া আমি মনে করি কি করার দরকার মুসলিম লীগ আমি আর বলছি একটা ঐতিহ্যবাহী সংগঠন ঐতিহ্যবাহী দল তার তিনটা যে মূল নীতি আছে ইমান একতা শৃঙ্খলা ঈমান যদি আমরা ইমানদার লোক হতে পারি সত্যিকার ইমানদার ইমানদাররা দুর্ধকে ভয় পায় না মৃত্যুকে তারা পরোয়া করে না জীবন বাজি রেখে তারা যে কোনো ত্যাগটা স্বীকার করতে প্রস্তুত থাকে এই ইমানের কথা বলেছে মুসলিম লীগ আজকে যদি আমরা ইমানে বলি বলিয়ান হতে পারি ইমানে এক মা খাদিমতা সর্বত রক্ষা করতে পারি বলেন ঠিক না রাষ্ট্র ধর্ম ইসলাম করেছেন ঈশ্বর সাহেব বিশ্ব চর্মের কাছে আসছিলেন আমরা একটা জোট করছিলাম প্রণ করছিলাম মুসলিমিক ভাইরা জানেন তাদের নেতৃবৃন্দের সাথে কয়েকবার বৈঠক হয়েছে এমপিএল হোটেলে ঈশ্বর সাহেব সহ একটা সম্মেলন হয়েছিল সেখানে আমি সেখানে শেষ সাহেব বলেন যে হুজুর আমি তো রাষ্ট্র ইসলাম করছি কিন্তু মানুষ তো আমার সমর্থন করে নাই ফির সাহেব বললেন আপনি রাষ্ট্র ধর্ম করিয়ে তো ইসলামের লাভ করেন না বরং ইসলামের লস করেছেন আপনি বলেন কি হুজুর উনি বলেন রাষ্ট্রীয় ফল কাঁঠাল এই কাঁঠাল ঘোষণা দেওয়ার কি আগে আবার পরে কাঁঠালের স্বাদগন্ধ কিছু বাড়ছে জাতীয় পাখি দয়েল দয়েলের কোনো স্বাদগন্ধ বাড়ছে রূপ বাড়ছে বাড়ে নাই তাহলে কেন এটা আপনার সুদ আছে ঘুষ আছে জেনা আছে বেবি আছে প্রতিটা লাইসেন্স দিচ্ছেন আপনি আপনার রাষ্ট্রদম ইসলাম করে কি হইল আপনার তখন এসে বলে হুজুর আসল কথাটা তো আমি বলি নাই আসল কথাটা হলো যখন একটা স্লোগান হলো এপার বাংলা ওপার বাংলা এক হও জয় বাংলা সেই সেইখানে আমি বললাম যে এই বাংলা কোনোদিন ওই বাংলা দেখ এক হবে না কারণ এখানে রাষ্ট্র ইসলাম বিশ্বাস তখন বলে হ্যাঁ ঠিক আছে এই দৃষ্টিভঙ্গি আপনার ঠিক আছে কাজে এখানে মুসলমান বিরানব্বই ভাগ মানে মুসলমান সাড়ে তিন থেকে চার লক্ষ মসজিদ ছত্রিশ হাজার মাদ্রাসা লক্ষ লক্ষ আর বাংলাদেশে শাহজালাল শাহ পানের জেন্দা অলি সোয়া বাংলাদেশে আছে তাদের কোটি কোটি ভক্ত আছে বাংলাদেশে এই ডিসেম্বরের কোনো আক্রমণ আছে কোনো হামলা আছে কোনো ষড়যন্ত্র করে আমরা এই দেশের মানুষ ইমানদার মানুষেরা দেশপ্রেম মানুষরা হাসিনার ভারতের ষড়যন্ত্র হাসিনার মাধ্যমে তারা করতে চাইছিল সেটা বন্ধুল করে দিল না এই দেশের জনগণ দিল না এটা কি কল্পনা করা যায় হাসিনার গণভবন বঙ্গভবন কারা পাহারা দিত ভারতের সৈন্যরা পাহারা দিত ভারতের লোকেরা পায়রা দিত আপনার যারা গুল্লি করেছে তারা বলেছেন যারা গুল্লি খেয়ে তারা বলেছেন আমাদের সাথে হিন্দিতে কথা বলেছে যারা গুলি করেছে এইসব লোকেরা কাজ এই জন্যে আমি মনে করি মুসলিম লেগের যে তিনটা মৌলিক মূলনীতি ইমান একতা ঐক্যবদ্ধ হব আমরা আর এই ঐক্যতা ইসলামের ভিত্তিতে ইমানের ভিত্তিতে ইন্নামাল মমিন ইমানদাররা এই সবচেয়ে ঐক্য হয় বেঈমানরা কখন ঐক্য হয় না কিন্তু এর সাথে সাথে আমাদের স্মরণ রাখতে হবে একটা দেশে ভালো মানুষ যতই ধুক না কেন মির্জাফর একজন হইলেই হয় সে আব্দুল্লাহ মির্জাফর ছিল একজনই তো অন্য ছিল কিন্তু মূলত একজন বাংলাদেশের মির্জাফর শেখ হাসিনা একজনে যথেষ্ট আর মিরজাবর বাংলার জমি আসতে না পারে ষড়যন্ত্র করতে না পারে লেডি দেশে আসতে না পারে এই জন্য আমরা রাজনৈতিক সংস্কার চাই রাজনৈতিক সংস্কার ছাড়া এই দেশে সুষ্ঠু নির্বাচন হবে না তেপ্পান্ন বছরের মধ্যে আমি অনেকবার নির্বাচন দেখেছি সেই নির্বাচনে যারা ক্ষমতায় তারা কি করেছে তারা দুর্নীতি করেছে তারা সন্ত্রাস করেছে তারা সমস্ত মিল ফ্যাক্টরিগুলো তারা পানির দরে বিক্রি করে নিজের এমপি মন্ত্রী সেটাকে ক্রয় করেছে আজকের আদম যে মিল বন্ধ হলে কেন বাংলাটা গৌরবশীল আদম আদম যে জুট মিল সেই জুট মিল তারা বন্ধ করলো তৎকালীন সরকারি দল এবং তথাকিত শ্রমিক নেতারা মিলেমিশে এটাকে বন্ধ করলো সমস্ত পাটকলগুলি বন্ধ চিদারকর বন্ধ কাজী সংগ্রামী ভাইরামার এই ষড়যন্ত্র আমাদের বুঝতে হবে ষড়যন্ত্র মোকাবেলা করতে না পারলে আর এটা করতে ঐক্যবদ্ধভাবে ইমানের ভিত্তিতে ভাবে এবং শৃঙ্খলার ভিত্তিতে মুসলিম লীগের এই তিনটা মূল নীতিকে আমি সেলুট জানাই এটা স্বাধীন সার্বভৌম যে রক্ষা করতে হয় স্বাধীনতা মধ্যে নিয়ে বসবাস করতে হয় মুসলিম লীগের মূল নীতি দেশে মুসলিম লীগ থেকে আছে কিন্তু এটা প্রত্যেক মুসলমানের দাবি আমরা ইমানদার হতে চাই ইমানের ইমানে করতে চাই আমরা তারপরে শৃঙ্খলাবদ্ধ হতে চাই আমরা কোনো বিশৃঙ্খলা হব না বিদেশে কোনো দালালে পরিণত হব না তাহলে এই দেশের স্বাধীনতা স্বারমত্র সংযত হবে আল্লাহর রহমতে এই দেশের স্বাধীনতা স্বাধীনতার আগা হানার ক্ষমতা রাখে না নয় মাসে যে যেহেতু আমরা দেশ স্বাধীন করেছি আপনার এক দেড় মাসের মধ্যে হাসিনার মতো একটা ফেসিস সরকারকে আমরা পতন ঘটিয়েছি এভাবে আমরা ঐক্যবদ্ধ থাকি ইমানের ভিত্তিতে থাকি ইমান ছাড়া দেশপ্রেমী হওয়া যায় না দেশপ্রেম কি ইমানের অঙ্গ দেশকে ভালোবাসতে হবে ইমানদার ছাড়া দেশ ভালোবাসতে পারে না বেঈমানরা কখনো দেশ ভালোবাসে না দেশের ষড়যন্ত্র করে দেশের সম্পদ চুরি করে দেশের সম্পদ বিদেশে প্রচার করে ভোট ডাকাতি করে জনমতকে তারা কবর রচনা করে স্বাধীনতার পরে শেখ মুজিব বলেছিল সবাই পায় সোনার খনি আমি পেয়ে চোরের খনি চোরের খনি দিয়ে তো এদেশের রাজনীতি শুরু কেটা করেছে শেখ মুজিব করেছে তার মেয়ে ডাকাইদের খালি আবিষ্কার করেছে তেতাল তেহাত্তর সালে বোর্ড চুরির মাধ্যমে শেখ ক্ষমতা শুরু হয়েছে আর তার মেয়ে ডাকাতি করে ক্ষমতায় থাকতে চেয়েছিল এই দেশের জনগণ থাকতে দেয় নাই এই দেশের জনগণ ভালো নেতারা খারাপ জনগণ যারা ভালোবাসে চোদ্দ হাত মাঠ মাথার উপরে উঠায় জনগণ যারা ভালোবাসে না চোদ্দ মাটির নিচে তাকে ডাবিয়ে দেয় এইটা কিন্তু এই দেশের ঐতিহ্য আমি বাংলাদেশের জনগণকে আমি আমার সালুর জানাই সত্যের পথ পক্ষে ন্যায়ের পক্ষে জালামের বুদ্ধে ষড়যন্ত্রের বুদ্ধে আধিপত্যবাদের বুদ্ধে সাম্রাজ্যবাদের বুদ্ধে আমরা এই মুসলিম লীগের তিনটা যে মূলনীতি ইমান ঐক্য এবং